শীতের সকালে এরকম যদি একটা সবজি হয় তাহলে তো একেবারে জমে যাবে। তো চলো আজকে আমি বানাবো ডিমের কষা কষা ঝোল। যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তারপরে আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর এখানে আমি আলুগুলো ভেজে নেব। তো চলো এখানে কেটে ধুয়ে নেওয়া টুকরো করা আলুগুলো প্রথমে আমি ভেজে নেব। এখানে লাল লাল করে আমার ভাজা কমপ্লিট আলু। তার পাশাপাশি আমি এখানে আলু ডিমগুলোও সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলো সিদ্ধ করে ছোলা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। তারপরে ওই তেলের ভেতরে আমি একটু তেল দিয়ে দিলাম। তারপরে ফোড়নে দেবো আমি জিরে, তেজপাতা, তারপরে বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো মিক্সিতে। এখানে আমার মশলাগুলো দেওয়া কমপ্লিট। মশলাগুলো ভালো করে আমি ভেজে নেব। তারপরে প্রথমে দেবো আমি হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো, তারপরে টুকরো করা পাকা টমেটো। তারপর আমি যে ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো মাঝখান দিয়ে কেটে সেগুলোর আমি এখন ভেজে নেব। প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল আর একটা কড়াইতে, তারপরে নুন হলুদ মাখানো হালকা ডিমগুলো আমি দিয়ে দিলাম সর্ষের তেলের ভেতরে ভাজার জন্য। একটা একটা করে দেবো আস্তে আস্তে, কারণ এখানে দু টুকরো করা একটা ডিম, তার জন্য ভালো করে একটুখানি ভেজে নেব, মানে বেশি না, হালকা করে ভাজতে হবে। এখানে আমি এখন ডিমগুলো উল্টে দেবো। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে লাস্ট পর্যন্ত সবজিটা। এই সবজি সব কিছুর সঙ্গে খাওয়া যাবে, ভাতের সঙ্গে খাওয়া যাবে, রুটি সবজি রুটির সঙ্গেও খাওয়া যাবে এই সবজি। এখন আমি ডিমগুলো তুলে নেব। এক এক করে ধীরে ধীরে তুলতে হবে, না হলে কুসুমটা খুলে বেরিয়ে আসবে, তার জন্য ভাজতে হবে ধীরে ধীরে, একটু সময় নিয়ে, আর ধীরে ধীরে নাড়াতেও হবে, তুলতেও হবে। তারপর দেখো আমার মশলাটার কী অবস্থা। তারপরে মশলার ভেতরে আমি ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। কষানো শেষ আমার, এইখানে একদম তেল ছেড়ে গেছে মশলা থেকে। এখন দিয়ে দেবো জল। তারপরে দিয়ে দেবো জাল উঠে গেলে ঝোলে, তারপরে দিয়ে দেবো ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করা যাবে না।
এখানে আমি একটা ডিম সিদ্ধ হয়েছিল আধা আধা, সেটা আবার পরে আমি ভেজে নিয়েছি, সেটা আবার তরকারির ভিতরে দিয়ে দিলাম। তো আমি এখন আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে নেব সবজিটা। তারপরে এর ভিতরে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়ে উপর থেকে ধনে পাতা ছড়ালেও হবে, না ছড়ালেও হবে। তো এখানে আমার সবজি রেডি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর আমার চ্যানেলের নেক্সট ভিডিওর জন্য সাবস্ক্রাইব করার পর অল বাটনটা অন করে দিও। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থাকো তোমরা সবাই।